নবাবজাদারা দুইজনে দুই দিকে ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা শুয়ে রইছ, বাড়িওয়ালা বাড়ি ভাড়া লেগে কইছে, বাড়ি ভাড়াটা রেডি করে রাখো।
আমি কেরে ভাড়া দিতাম? আমি কয় মিনিট তাই বাসাত বেড়া? ভাড়া তোরা না দিবি, তোরা ভাড়া দে।
আমার কাছে ভাই টিয়া পয়সা নাই গিয়া, আর আমি কইছি না রুমের মধ্যে যে বেশি গুণ থাকবো হ্যাঁ ভাড়া দিব।
তাইলে তুই বাসাত বেশি গুনতাস, তুই ভাড়া দিবি?
এই বেটা, আমি না একটু ঘুমাই। তুই যে সারাদিন বাসাত ফিরে ফিরে টিকটক করস, ভাড়া তুই দিবি।
ভাড়া তোরা দুইজনই দিবি, কারণ তোরা দুইটাই মিলে রুমের মধ্যে সারাদিন ফালতু সময় নষ্ট করস, আর আমি তো কাম করে কুল পাই না।
আমার কাছে ভাড়া নাই, আমি ভাড়া দিতে পারতাম না।
আমার কাছে টিয়া নাই, আমিও ভাড়া দিয়ে দিতাম।
<laughs> আরে ভাই, আমি ভাড়া ছাড়া দিতাম না, কারণ আমি মালিকের দুঃসম্পর্কে চাচাতো ভাই।
এ বেটা, নবাবজাদার মতো দিয়ে রইছ, বাসা ভাড়া না দিলে বাসার তো বাইর হ। বাড়ি মালিকের লগে আমি বলবো, যাও।
আরে ভাই, হুন তুই হুন। আচ্ছা ঠিক আছে, ভাড়া আমি দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
তোর আবার কি এর শর্ত?
আঙ্গো তিনজনের মধ্যে যে বেশি সুদর্শন, হ্যাঁ ভাড়া দিব।
তাইলে তো ভাড়া আমি দিব, আমার তো সুন্দর এলাকা তার একটা আছে।
আইছে আমার সুদর্শন। লাইট অফ কইরা দেখি, তোরা তো কুইজেই ফোন দিত না।
ঠিক আছে, তোরা দুটা সিলেক্ট কর, তোরা দুটা থেকে ভাড়া দিবি, আমি একটু ঘুমাই রে।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন দিতি না ভাড়া, কি আর করাম, মালিকটা তো ভাড়া দিন লাগবো, আমি দিলাম। আমার বাপের কি টিয়া কম আছে নাই?